ওইসব কাজ নেই, এই কাজটা হচ্ছে বড়।
নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি ধাক্কা মেরে সরিয়ে দেবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য। তো আগামী দিনগুলোতেও এইভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। এখন সকালবেলা আয়ুষের বাবা গেছে, মাছ আসছে, পুকুরে মাছ ছাড়া হবে, চালাই মাছ আসছে, তো একটু এগিয়ে আনতে গেছে, রাস্তা চিনতে পারছেন। আর আমি বালতি নিয়ে এগিয়ে এসেছি পুকুর পাড়ের দিকে, আয়ুষ আর আমি। এখন মাছ ছাড়া হবে, তো দেখতে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
তাহলে সামনে তো চাইলে চলে আসবে,
হ্যাঁ, এইভাবে নিয়ে চলো না,
তাহলে আমার সুবিধা হবে।
গাড়িটা সোজাসুজি আসলে ঘুরিয়ে আবার স্টার্ট দিতে পারবে না বলে এই পেছন ভাবে ঠেলে ঠেলে আনছে।
নেমে যাবে এটা।
এটা রুই মাছ,
একটা মাছ কত জল
বালতি দাও।
আমাদের বাড়িতে দাও।
ওইসব কাজ নেই, এই কাজটা হচ্ছে বড়।
মাপবে কোথায় কয়েকটা
কি করছো বা, এখান থেকে একটু ফেল দিই। আর ভেতরে ওইখানে কিছু ধরা যাবে না, মাছের কাঁড়ি।
হ্যাঁ হবে, মেয়েকে পয়সা কমও দেবো না বেশিও দেবো না। তোমার পাল্লায় আগে বোন হয়ে গেছে, ওটা বুঝলি না, এটা দিয়ে এসো।
এই রে,
তোমার ভয় খাচ্ছে যখন দিয়ে যাও।
তিন।
ঈদ বার করে দিচ্ছি আমি। করে মাছ হয়
না না, ওটা অত বড় পুকুর না, পুকুর ছোট, ওটা ওই বিলের সঙ্গে ঘেরা করা।
আমি জানি না তো মাছ তুলে সেদিন কথায় কথা তখন মানে আমি তোমার মাছ করে দিচ্ছি।
না, অত বেশি গেল দেখো। এবার
এই বাবু দুটো পড়ে গেছে রে, তিনটে পড়ে গেছে।
তাহলে কতটা হলো কাকা?
আর আরেকটা দিলে ছ কেজি হবে, সেই ওপারে পৌঁছে পাবো
আচ্ছা, তুমি কেজিটা হাতে করে তোলো।
কেজিটা।
হ্যাঁ, তুমি পাঁচ কেজি বলছো, তোমার পাঁচ কেজিটা আগে হোক, ঠিক আছে? কেজি হবে তোমার দেবো আমি, কি দেখবো আর যাও।
হায় হায়, ফের ছুটেছে।
এটা কি মাছ? লাইলেন টিকা। রুই মাছ পাঁচ কিলো হয়ে গেছে।
হ্যাঁ পাঁচ কিলো বেশিটা বলে দিয়ে দিচ্ছি তোমার না।
এতে আছে? হাত সরাও, হাত সরাও।
বলছিল বড় বড় কটা আছে খাবে, তাই দেখছি।
না না, ছেড়ে দাও,
এই তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ
ছেড়ে দাও, সব ছেড়ে দাও। ও যখন তখন ছিপ দিয়ে তোলা যাবে।
এই
পুকুরে যত পুঁটি মাছ ছিল তারা গড়গড় করে ওপরে উঠে আসছে ওদের দেখে, বলছে পুকুরের ভিতরে আর থাকা যাবে না। কাকা আসছে কি বল দেখতে মনে হয়।
আমাদের আমি চল্লিশ বছর মাছ মাছ কাটার জোরের কত জল হয়
এক মানুষের উপরে আছে।
ওরে?
এটা এবছরে জিসিবি দিয়ে কাটা, অনেক এক মানুষ দেড় মানুষের মতো জল।
আর এতে জল ভরে যাবে বর্ষার সময়, এখন কেটে
হুম,
জল আমরা কেটে বের করে দিয়ে রেখেছি, এবার টব বেঁধে দেবো।
ঠিক আছে।
হয়ে যাবে না? কতটা ধরবে? কুড়ি বাই কুড়ি এরকম একটা আছে চোখ।
হুম, কাঁচা মাছ তুলিস, কাঁচা মাছ তুলিস, যাও। গ্লাস চারশো টাকা, আটশো টাকা কি আছে?
এটা কি মাছ?
কাতলা, এরকম কাতলা। বৌমাকে দেখাও একটা কাতলা,
কাতলার সাইজ ঠিক আছে।
ভালো মাছ।
হ্যাঁ,
তাহলে তিন পাঁচ।
ব্যান্ডেল কাতলা।
হ্যাঁ এখানে আসো তো, কাদা বল কাদা বল না, যেটা জুতো খুলে আসতে হবে। গ্লাস কাপ দিলে ঘাস খেয়ে নিত না, ঘাসগুলো খেয়ে পর।
হ্যাঁ, ওই জন্য বললাম। পুকুর কোনটা?
এই তো এই তো।
এইটা খালা তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইখানে এ পারে, তুমি এ পারে, এ পারে। এইবার ভিডিওটা না সত্যি কাতলা আমার পছন্দ খুব।
মাছ হয়েছে
হ্যাঁ, তা ভালো হবে না, খারাপ মাছ দিয়ে যাবো।
পনেরো কেজি মাছ বেশি হয়ে গেল বলছে, আবার তুমি বলছো আরো মাছ হতো।
হ্যাঁ, আমি তো দেখিনি, এইটা ঠিক।
হুম, না না, এটা তাও তো বর্ষা কদিন থাকবে, তারপর তো কমে সব এই মাছ নামে এখানে,
আমি ভেবেছি আরো লম্বা, আমি এসে দেখলাম ওখান থেকে দেখা যাচ্ছে না লম্বা। এই মাছ নামলে ধরে ধরে খাওয়া শুরু করবে।
সে বেশি হয়ে যাচ্ছে না?
না না, ঠিক, গন্ধ ফন্ধ নেই তো?
না নতুন কাটা হয়েছে,
হুম, ডিপ কতটা?
দেড় মানুষের ওপর আছে, দেড় মানুষের ওপর আছে।
হ্যাঁ, তাহলে কোনো চাপ নেই।
এবারে খরচে এত মাটি পড়ে উঁচু হবে ফের।
মাছগুলো দেখেন, এর আগে কোনো মাছ ছেড়েছিলে?
না না,
আমাদের কাছ থেকে নেওয়া, তাই
এমনি ঘরে কেনা মাছ বাজার থেকে কিনে ফেলেছিলাম, ওই তেলাপিয়া ফেলা ছিল, সাইপন মাছ ফেলা আছে।
কি
আমি ওই দেখো সেই মাছগুলো ওই উপরে।
হুম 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 ঠিক আছে।
আইফোন।
হয়ে গেল মাছ ছাড়া।
হ্যাঁ হয়ে গেল। লাস্টে আরো দুটো মাপে নি, বলছে আমাদের কষ্ট হচ্ছে,
হ্যাঁ না মাপিনি কেন? বেশি হলে বেশি হতো মাছ, আমরা কম দিই না, কমন কি হবে?
বলে কম দিই না।
বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর।
হ্যাঁ
তাই বললো ঠিক আছে কষ্ট হচ্ছে দিয়ে দাও তোমার।
হ্যাঁ, যা হবে আমাদের কপাল আর তোমার হাত।
একটা মেপে দেখিয়েছে, আর দুটো বলছে কষ্ট হচ্ছে যখন,
কি দরকার? তোমরা হয়তো বলা ঠিক নয়, এই তিনটে হাঁড়ি আশি কেজি মাছ থাকবে, তোমার মতন থাকলেও খরচা আছে একটা, এইটা ভালো কোনো ব্যাপার বলেনি কখনকার।
মাছ পড়লো জলে আর মালিক পড়লো কলে, আর কপাল ভরসা।
সেটাই হিসাব। এবার কলে পড়েছি খাটো পুকুরে ফেলে, এবার
কের কলে?
পুকুরে ফেলে ওদিকে বাড়া দেওয়া, ওদিকে মাটি দেওয়া, এই করতে হবে এখন। সেইভাবে তো রেডি নেই পুকুর,
এই করো, এবার বর্ষা হলে আর ঘরে থাকা যাবে না।
এটা ঠিক। আর রাতে উঠে বসে থাকতে হবে, কত জল হলো পালিয়ে যাচ্ছে।
মাছ ডুবে যাচ্ছে, মাছ বেরিয়ে যাচ্ছে।
তার মধ্যে এখন ছোট মাছ পালিয়েছে, পালিয়ে যাবে।
জল হলে মাছ কিলকিল করতে করতে আগতে থাকলো।
রুই মাছটা অনেক হয়েছে, ছোট ছোট তো সরু মাছ।
হুম,
আপনার তো এম এ বিএড কথা, তা ওর নেই। আমি বিএসসি পাস। তাহলে
সামনে যে জলের ঢেউটা আপনারা দেখতেন, সেটা কিন্তু আজকে ধান রোপণের কাজ সম্পূর্ণ হচ্ছে। অনেকজন চাষি লেগেছে। আর আয়ুষের বাবা গেছে বাজারে, তাই আমি পথের দিকে তাকিয়ে অপেক্ষা করছি কখন আসে। বিশ্বকর্মা পূজা বা মনসা পূজা, রান্না পূজার আগে আগে দেখা যায় আমাদের এখানে বাচ্চারা ভীষণভাবে ঘুড়ি নিয়ে খেলা করে। তো ঘুড়ি নিয়ে খেলা করা কিন্তু শুরু হয়ে গেছে। ভাদ্র মাস পড়তে আর অল্প কিছু বাকি আছে। আর একটা মেঘলা দিন, রৌদ্র নেই, বৃষ্টিও নেই, আকাশে মেঘের ঘন ঘটা আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো বাইরে রান্না করব সেটাও একটা দুশ্চিন্তার ব্যাপার। আর রান্না শুরু করলে প্রতিদিনই বৃষ্টি চলে আসে। তো এইভাবে দিন কাটছে। আস্তে আস্তে ভাদ্র মাসটা চলে গেলে বর্ষার আর তেমন চাপ থাকে না। আর এই একটা মাসই আছে সামনে।
কাঠ আনতে যেতে হবে, ওই দিকে যেতে হবে, দড়ি নিয়ে যায়নি তো।
আর কখন যাবে? কি খাচ্ছ ওটা?
টমেটো
সেদিন সেই চাউমিন খেয়ে সস বেশি হয়েছিল,
তাই না, শুধু শ্বাস খাচ্ছে।
সেটা এখন চেটে চেটে খাচ্ছে।
অনেকটা আছে।
খাবার এটা সেটা খাবার কিনে দেওয়া হলো না, জিভ ইয়ে।
খাস না এরকম, শুধু খাস নে। এখন আমরা কি কাজে যাচ্ছি?
চলো মাছ চাষ আছে, এখন মাছ চাষ আছে।
হ্যাঁ, মাছ চাষে আছে না?
এসো গেটটা বন্ধ করে দাও।
এখন আমরা যাচ্ছি জানের মুখ বানতে। মাছ ছেড়েছি, মাছ পালিয়ে যাবে।
দিঘিটা ঢাকা হচ্ছে। কি হলো, নামো? কি আয়ুষ নেমে যাচ্ছে কেন?
আমি ভাবছি বাসনগুলো ওখানে আছে, পুকুর না ঢুকে যাচ্ছে,
হ্যাঁ, এই দিকটা কাটো, শক্ত মাটি কাটো,
লাইট জ্বলে যাচ্ছে কেন?
সামনের থেকে কাটো,
পাক মাটিতে হবে না শক্ত ওটা।
শক্ত মাটি এইখানটায় ভালো করে মোটা করে দিতে হবে। চাপ কেটে কেটে দাও, আমি দিই।
এবারে ঘুরে দাঁড়াচ্ছে না। দু হাত দু হাত দু হাত চলে যা। বড় তা ভেঙে গেল।
ওই পারটা আনবে, ওই ঘাস শুদ্ধ ওই মাটি মনে হয়। ওটাও ঠিক আছে, ওই পারে হলো।
মাটি পাচ্ছে, এই মাটি নিয়ে যাচ্ছে বুঝলে। ঘাস আছে ঠিক থাকছে, ভেঙে পড়ছে না।
হ্যাঁ,
কি করছো মা?
দেখতে আসলাম কতটা উঁচু করেছে তোমার বাবা।
আর তুমি কতটা পরিষ্কার করেছো?
আমি এই কানাটা পয়সা করে আসলাম, বাবা কাজের কৈফিয়ত নিচ্ছে।
হুম,
মাঝে মাঝে তো এতটা জল হয়।
হ্যাঁ হ্যাঁ, অতটা জল হবে, ওই ঠিক আছে,
হুম, আর দিতে হবে।
ওই ঠিক আছে, না দিতে হবে না।
এবার তো ঘুনি পাতবে, আটল পাতবো এখানে, মাঝখানে আটল পাতা দুই দিকে ঘাস দিয়ে উঁচু করা হবে।
হ্যাঁ, ও যা মাছ ছাড়া হয়েছে আটলের ফাঁক দিয়ে বেরোতে পারবে না।
সেটা নয়, এপার দিয়ে যে মাছটা ঢুকবে।
হুম হুম,
মাছ চাষি বাড়ির মধ্যে প্রবেশ করছি, তুমি খেয়াল করছো না? অনেকদিন পাতা ছিল কন্টিনিউ, আজকের একটু তুলে নিয়ে এলাম। জল অনেক কমে গিয়েছে তো, আর মাছ আসছে না, শুধু শামুক পড়েছে।
জল অনেক কমে গিয়েছে, বৃষ্টি এদিকে মেঘ করেছে।
সে হোক, আবার জল বেশি হলে হবে।
হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি এসেছে, আমি এদিকে কিন্তু কাজ শুরু করে দিয়েছি।
দেখছি তো তাই। ওটা কি মারছো রং?
এটা প্রাইমার,
ওইরকম কালার?
এর উপরে রং হবে,
ও
বুঝলে? এইটা মারার পরে তারপরে এটা শুকিয়ে গেলে তারপরে মারতে হবে।
নাহলে রং দিতে থাকবে না, না লজে তো রং থাকে না এমনি তো দিলে, এটা দেওয়ার পর থেকে যায় ওর রং।
হ্যাঁ হ্যাঁ,
ও
না তো ভালো হয় না।
ভালো করে ঘোটো।
বন্ধ কর।
রংটা একটুখানি ঘেঁটে নিতে হচ্ছে, উপরে পাতলা হয়ে আছে একেবারে।
এটা কি গাঢ় করতে হয়?
না বসেছিল তো দোকানে তো রাখা থাকে, বসে গেছে।
হুম।
এবার একটু ঘেঁটে সব জায়গায় সমান করে নিতে হচ্ছে। এটা মেরে শুকিয়ে গেলে এর উপরে রং করতে হবে।
তাই ভাবি লোহাতে রং কিভাবে ধরে?
হুম, এটা দিয়ে না, এটা প্রথম না দিলে রংটা ভালো কাজ হয় না, দেখতে সৌন্দর্য হয় না।
হ্যাঁ, রং অনেক তাড়াতাড়ি মানে উঠে যায়।
আয়ুষ ঠিক হচ্ছে তো, আমি পারছি
হুম। হ্যাঁ,
ঘরেই করে নি, আবার না তো লোক আনতে গেলে অনেক টাকা নেবে, বুঝলে?
এতে তো কষ্ট নেই এমনি তো।
আস্তে আস্তে কাজ করি না কি,
হুম।
এখন কিন্তু একদম আমাদের বাড়ির সোজাসুজি রোপণ কাজ চলছে, একদম দরজার সোজাসুজি রোপণ হচ্ছে এখন। কি সুন্দর দৃশ্য। চাষিরা চাষ করে আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে চষা মাটির গন্ধে। আর এদিকে আমাদের পাকা মিস্ত্রি কিন্তু সত্যিকারের মিস্ত্রি হয়ে গেছে, কি সুন্দর রং করছে।
হ্যাঁ দেখি না পারে কি,
হ্যাঁ কেন না,
ঘরে আছে
একবার না পারিলে দেখো শতবার,
তাই নাকি?
পারিব না পারিব না করিয়া করিও না মুখ ভার।
রাইট।
শোনো না, এই দরজায় কি রং করবে? ফুলগুলো লাল রং করবে আর ওই ডানাগুলো সবুজ রং করবে, ডালগুলো
হুম। আরে বল বলগুলো কি করবে? মানে এই কুড়ি মতন
কুঁড়ি মতন, কুঁড়িও তো হবে লাল।
লালই করবে?
হ্যাঁ
আর এই একদম আর এই সমানগুলো
তোমরা এখন সৌন্দর্য ভাবো কোনটা করলে ভালো হবে।
একদম তাই,
আমি কিন্তু একটা মনে করে ঠিক করে রেখেছি,
কি বলো?
কিন্তু ফুলে লাল রং ছাড়া অন্য রং দেওয়া যাবে না।
ফুলগুলো কিছু ভাবে না, এই গাছগুলো
হুম।
গাছগুলো তো সবুজই হবে।
তার জন্য কি দেবে?
গাছগুলো সোনালি কালার হবে,
হ্যাঁ,
কেন
আর এটা পুরো চকলেট কালার হবে।
আয়ুষের এই গেঞ্জির কালার হবে।
করলে ভালো লাগবে না।
যাবে কেন?
আয়ুষ, কেমন হচ্ছে দেখতে?
হ্যাঁ হেভি।
আর আমি ঠিক পাচ্ছি তো কাজ করতে?
হ্যাঁ
রং ঠিকঠাক করে দিচ্ছি তোমার?
হ্যাঁ
তাহলে কোনো টেনশন নেই, তাই তো?
হ্যাঁ।
মিস্ত্রি খুঁজতে হবে?
না।
আয়ুষ বলে দিয়েছে যখন, আর মিস্ত্রি খুঁজতে হবে না। বুঝলে সীমা? তুমি আশেপাশে আছো কি?
আয়ুষ আয়ুষ আয়ুষের রং করে দিচ্ছে, আমি তো এটাই বুঝতে পারলাম না
আয়ুষের গায়ে করছি কি?
কি করছো কি জানি।
এ আবারটা কি? এখন সবকিছু আয়ুষের পারমিশন নিতে হবে।
এ কেন?
আয়ুষের কেন পারমিশন নেব?
আমি তো তোমার কাছ থেকে নেবো।
হ্যাঁ, গুড বয়।
Thank you.
তুমি আমার কাছ তুমি আমার কাছ থেকে নেবে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি ভুলভাল বলে ফেলেছিলাম,
উল্টা বলছো কেন?
তুমি তুমি ঠিক বলে দিয়েছো যখন, তাহলে ঠিক আছে।
উল্টো বলছো কেন? এখন পড়ন্ত বিকাল, দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর চাষিরা বাড়িতে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আবার এসে ধান রোপণের কাজ শুরু করেছে। আর এই জমিটা প্রায় ঢাকা হয়ে গেছে, তো যেটুকু ঢাকা হয়নি দেখুন সেই নদীর মতো ঢেউ হচ্ছে, হাওয়া চলছে। আর এখানে উলু ঘাসগুলো কি সুন্দর হাওয়ার তালে তালে দুলছে। এরা দুজন, একজন শুয়ে আছে, একজন বসে আছে। আমি কিন্তু একদম কাছে, তাও ওদের কিছু মনে হচ্ছে না। আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর মাছ কেমন হচ্ছে পরপর তো আপনাদেরকে আপডেট দিতে থাকবো, বড় হচ্ছে, ছোট হচ্ছে, মরে যাচ্ছে, তো দেখতে থাকুন। আর পর্বটা আজকে আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।